আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? এবার গিয়েছিলাম বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সাতক্ষীরার কালিগঞ্জের। এটা কালিগঞ্জের যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পুরাতন ব্রিজের কাছেই পাশেই এই হোটেলটি অবস্থিত। এই মূলত দুপুরে লাঞ্চের জন্য গিয়েছিলাম। এই একটু আগেকালের ধাঁচের দোকানটা অনেক পুরাতন। এখানে মূলত হচ্ছে খাসির এইভাবে গোস্তের জন্য বিখ্যাত, আর হচ্ছে খিসা, এই দুটো জিনিসের জন্য এই হোটেলটা অনেক নামকরা। অনেকটা আব্বাসের হোটেলের ধাঁচের মতো করে খাসির পিসগুলো এভাবে আপনার চয়েস মতো আপনি নিয়ে খেতে পারবেন। তো আমরাও আমাদের খাসির পিসগুলো অর্ডার করলাম, ভাতের সাথে খাসির পিস, যেটা ইচ্ছা সলিড পিস বা হাড়ের পিস যেটা নেন সেটা আপনার পছন্দ মতো নিয়ে খেতে পারবেন। সাথে ওনারা রসুনটাও দিবে। অত্যন্ত মজা, আব্বাসের হোটেলের চেয়ে কোনো অংশ কম নয় এটা। সাতক্ষীরার কালিগঞ্জ বাস স্ট্যান্ডে এই বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি অবস্থিত। বাই এভরিওয়ান, সবাই ট্রাই করে দেখতে পারেন।